দলের সাথে বিশ্বাসঘাতকতা করে মৃত্যুর চেয়ে এর আগে মৃত্যুবরণ করাই উত্তেয়। বিশ্বাসঘাতক নাম দিয়ে দেশ দুনিয়া থেকে চলে যেতে চাই না, মানুষের আমানত খেয়ানত করে দুনিয়া থেকে চলে যেতে চাই না। গত 18 নির্বাচনে এই বড়লেখা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 13 জন আমাদের ভাই সিনিয়র সহ আমি সহ 13 জন প্রার্থী আমরা নমিনেশন করেছি। আমি এই 13 জন ভাইকে অনুরোধ করব, আগামী কাল থেকে 31 দফা নিয়ে মানুষের ঘরে ঘরে যান। সময় আসলে নমিনেশন না আছে, তারেক রহমানের 31 দফা নিয়ে যান, দল উপকৃত হবে, মানুষ জানবে, বুঝবে বিএনপি কি চাচ্ছে, বিএনপির জন্য কি হচ্ছে। আমি এই এলাকা থেকে ধানের শীষ যদি বিজয়ী হয়, আমার চেয়ে বেশি খুশি আর কেউ হতে পারবে না। কে কার চেয়ে বেশি কাজ করতে পারে, চলেন প্রতিযোগিতায় যায়। আমরা 13 জন যদি আজকে মাঠে নামি, বড়লেখা জুড়িতে জোয়ার উঠবে, জোয়ার। অতএব জোয়ার তুলতে হলে ঘরে বসে থাকার সময় নয়। দল রবিবারের সিদ্ধান্ত নিবে কাকে দিবে, এরপরেও সিদ্ধান্ত দিতে পারে। আপনাদেরকে যেভাবে ডাকবে আমাকে ওইভাবে ডাকছে। দলের সিদ্ধান্তের বাইরে আমরা কেউ নয়। আপনাদের ভাতিজা এবং ভাই হিসাবে থাকবো এবং কিভাবে এলাকার উন্নয়ন করা যায় আপনাদের পরামর্শ নিয়ে প্রতিটা এলাকাকে ইনশাআল্লাহ মডেল করে উপহার দিব ইনশাআল্লাহ। এবং এটাই ওয়াদা দিতে পারি, সরকারের একটা টাকাও নিজের পকেটে কখনো যাবে না ইনশাআল্লাহ। কার জন্য সম্পদ দিব? মারা যাওয়ার পরে যদি আপনারা বলেন এই ছেলেটা তো দুর্নীতি করে এত টাকা খাইছে, সব কিছু খেয়ে ফেলছে, এলাকায় কোনো কাজ করে নাই, মিথ্যাবাদী, হিংসুক, বদমিজাজি, অহংকারী, এইসব নিয়ে মারা যাওয়ার ইচ্ছা নাই। আল্লাহর কাছে সব সময় দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন ঈমান এবং হাকিকাত সহিত মৃত্যুবরণ করে, ইনসাফ যেন আমার হাত দিয়ে কখনো ধ্বংস না হয়। আজকে একটা ওয়াদা করবেন আমার সামনে, আগামী নির্বাচনে আপনার ধানের শীষকে বিজয় করে দিতে হবে। কোন ব্যক্তি দেখবেন না, আমি ওয়াদা দিলাম আপনারা ধানের শীষকে বিজয় দিবেন।